ঠাকুরগাঁওয়ের হরিপুর হাসপাতালে দুদকের অভিযান, অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ। মোহাম্মদ বরকতুল্লাহ, ঠাকুরগাঁও প্রতিনিধি। ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে অভিযান চালিয়েছেন দুর্নীতি দমন কমিশন। বুধবার দুপুর বারোটা থেকে বিকাল সাড়ে তিনটা পর্যন্ত সমন্বিত ঠাকুরগাঁও দুদকের উপপরিচালক আজমির শরীফ মার্জির নেতৃত্বে ছয় সদস্যের একটি টিম এই অভিযান পরিচালনা করে। অভিযানের সময় টিমটি হাসপাতালে ভর্তি রোগীদের খোঁজখবর নেয়, দুপুরে খাবারের মান যাচাই করে এবং আউটডোর ল্যাব সহ বিভিন্ন শাখা পরিদর্শন করে। দুদক কর্মকর্তা আজমির শরীফ মার্জি জানান, রোগীদের খাবারে মাংসের পরিমাণ অপ্রতুল, নিম্নমানের চাল ও খোলা তেল ব্যবহার করা হচ্ছে। এজন্য সংশ্লিষ্ট ঠিকাদারকে কালো তালিকাভুক্ত করে শোকজ করার নির্দেশ দেওয়া হয়েছে।
দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকার এনফোর্সমেন্ট ইউনিটের নির্দেশক্রমে আজ হরিপুর উপজেলা কমপ্লেক্সে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দুদক সজাগা ঠাকুরগাঁ থেকে আমরা একটি এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করলাম। এখানে আমরা বেশ কিছু অসঙ্গতি লক্ষ্য করেছি। তন্মধ্যে রোগীদের খাবার যে প্রোভাইড করা হয় হাসপাতাল থেকে, সেই খাবারে আমরা বেশ বড় ধরনের একটি অনিয়ম পরিলক্ষিত করেছি। আমি যদি মোটা দাগে একটু বলি, এখানে যে রোগীদেরকে খাবার যেটা প্রোভাইড করা হয়, আজকে দুপুরে ব্রয়লার মুরগির মাংস দেওয়া হয়েছে, যেটি অফিসিয়ালি দেওয়ার কথা একশো একশো নয় গ্রাম করে, কিন্তু সেখানে আমরা পরিমাপে বাইশ গ্রাম পেয়েছি। এছাড়া এখানে যে চাল দেয়া হচ্ছে ভাত রান্নার জন্য, সেই চালটি দেওয়ার কথা চিকন চাল, কিন্তু দেয়া হচ্ছে মোটা স্বর্ণা চাল দেয়া হচ্ছে।
এছাড়া ছদ্মবেশী দুজন দুদক সদস্য সেবা নিতে গিয়ে দেখতে পান, আউটডোর থেকে রোগীদের হাসপাতালে থাকা ঔষধ না দিয়েই বাইরে থেকে ওষুধ কিনতে বলা হচ্ছে। ল্যাবের যন্ত্রপাতি দীর্ঘদিন নষ্ট থাকায় রোগীদের বাইরে থেকে পরীক্ষা করাতে হয়, যা ভোগান্তির কারণ হচ্ছে। নার্সদের আচরণ ও হাসপাতালে পর্যাপ্ত পরিচ্ছন্নতার অভাব নিয়েও অসন্তোষ প্রকাশ করেন তিনি। অভিযান শেষে হরিপুর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনার কর্মকর্তা ডক্টর শহীদুজ্জামানকে অনিয়মকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়। দুদক কর্মকর্তা জানান, তদন্ত প্রতিবেদনের কপি হাতে পেলেই প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে।